দোস্ত, একটা কাহিনী তো হয়ে গেছে।
কি হইছে বন্ধু?
তাহসান তো মিথিলার সাইডে গেছে, ডিভোর্স হয়ে গেছে।
আরে বেটা, এটা তো বেটা আমি আগে কইছিলাম বেটা, তাছাড়া তো বেটা আসল জিনিস নাই গে বেটা।
কি গো,
Yeah, that body's a blessing, girl. I ain't tryna pressure her. She messed with the temperature. Heart wrote this.
খুঁজে পাবো না চাঁদের আলো, তুমি কখনো আমার হবে না।
কিরে মামা, আজকে তোরে বেসুরা কণ্ঠে সুর দিয়ে গান বাড়িতেছে, কাহিনীটা কি মামা বুঝলাম না তো।
কিসে মামা, তুই কি জানোস না তাহসান আর মিথিলা যে ডিভোর্স হয়ে গেছে?
তো তাতে কি?
এখন নিজেকে তাহসান বানিয়ে মিথিলাকে গ্রহণ করতে চাই।
তো বন্ধু কাহিনী হইছে জানি, কালকে শাহবাগায় বড় সকাল সকাল, কারণ যে ওরা কাহিনী সমাবেশ, বড় সমাবেশ ইয়ে হইছে সমাবেশ মানে তুমি জানো না তাহসান মিথিলার যে ব্রেকআপ হইছে, সারা দেশের মানুষ উত্তাল হয়ে গেছে।
কি হইছে কাহিনী কি তো? কি স্বাভাবিক কি হইছে? কি কিসের সমাবেশ? হ্যাঁ শুনছি।
আর ভোট হইব, ভোট বড় তোর ভোট হইব, ইয়ে হইব সাত ধরনের ভোট, মিথিলা একলা তাহসান একলা, তাদের ব্রেকআপ বা তাদের সংসার, তুমি কারে ভোট দিবা?
হ্যাঁ দোস্ত, আমি কোনো বোটাবুটিতে নাই, তুই জানোস মিথিলা আমার ক্রাশ, আমি মিথিলারে চাই, কোনো বোটাবুটিতে আমি যাইতেছি না। তুই থাক, তুই তোর মতো, আমি যাই।
কস কি কই যা তো দেশের মানুষের কি হবো?
আমি যেমন এসব সমাবেশ আমি যাইতেছি।
তোর আজকে ঈদের খুশির মতো লাগতেছে,
হ্যাঁ, আজকে কালা কাশেমের সাথে ব্রেকআপ করে দিচ্ছি।
কেন ব্রেকআপ করলি?
তুই জানোস না তাহসান আর মিথিলার ডাইভোর্স হয়ে গেছে?
তো তোর কি তাতে?
আমারই তো। আরে এখন তো তাহসান ফ্রি, তার মানে আমি লাইন মারতে পারবো।
মিথিলা মিথিলা, হায় হায় মিথিলা মিথিলা, বন্ধু আমার কপাল খুলে গেছে,
হেই, কি হইছে কি হইছে কি হইছে বন্ধু, তোমার কি হইছে? এই বন্ধু কি হইছে কও আমার রে।
মিথিলা তো তাহসানে ছাইরা দিচ্ছে,
কেমনে? তো তোর কি,
মিথিলা তো তাহসান আমার জন্য ছাড়ছে।
আমার কি হইব তাইলে এখন? কি দোস্ত, কি অবস্থা তোর?
এই তো অনেক ভালো।
এত ভালো থাকার কাহিনী।
আরে তাহসান মিথিলার ব্রেকআপ হয়ে গেছে।
তাহসান মিথিলা ব্রেকআপ হইছে তো তাতে তোর কি?
আরে ওরে আমি আবার ফেসবুকে সব জায়গায় ওরে ফলো করা শুরু করছি, মনে হয় এবার আমারে সিলেক্ট কইরাই ফেলবো। আর নেক্সট মান্থে তো আমি বিদেশ যেতেছি, আমার আর পাইতেছিস না।
কি বলস? হায় রে, মিথিলা যদি আমার হইতো রে।
ও মাম্মা, কি অবস্থা?
কে বন্ধু কি অবস্থা বন্ধু?
এখন তো ধরো বন্ধু টন্ধু আর ডাকো না,
কেন কি হয়েছে?
কি যে কেন?
এখন আমি এক বাচ্চা পাগল।
কি কয় কেমনে?
কেমনে কেমনে
কেমনে কি?
মিথিলারে তো মনে করো কাল থেকে এক বাচ্চা সবাই গ্রহণ করতেছি।
কি কয় সিরিয়াসলি?
কেমনে?
দেখো না, কাল থেকে দেখো।
দোস্ত, তাহসান তো মিথিলারে ছাইড়া দিস.
হ্যাঁ, এটা তো অনেক ভালো খবর। তার মানে আমি খুব সুন্দরভাবে লাইন মারতে পারতেছি।
কেন তুই জানোস না তাহসানের শারীরিক ও মানসিক সমস্যা আছে, এই জন্য মিথিলা ছাড়া চলে গেছে।
থাক, আমার কোনো সমস্যা নাই। আমার শুধু রাতের বেলাতে একটু ঘুম পাড়ানি, গান শোনা ঘুম পাড়াইলেই হইলো। আহ,
দোস্ত কি ঘটনা কি তোমরা দেহটা জানা কিছু জানতে ঘটনা কি?
আরে দোষ, আমার এমন এক রোগ হয়েছে, ডাক্তারে কইছে যে তোমার যা খাইতে মন চায় তাড়াতাড়ি খাইয়ালো, ঠিক আছে? আমি আর মনে হয় বাঁচতাম না এক মাসও।
কি হয়েছে তোমার?
হইছে জন্ডিস, হইছে আল্লাহ দিছে জন্ডিস।
হ্যাঁ কেমনে? আ মামা কি অবস্থা?
কাই হয়ে গেছে।
কি কাহিনী হয়ে গেছে
তাহসান মিথিলা ছাড়া দিছে।
কি কয় কেমনে?
बेटा मन में लड्डू फूटा।
বন্ধু কই যাও?
কই যাস?
কই যায় মানে জানোস না? এখন আমার বাসায় গিয়ে সব রোগ বালা করতে হইব, কারণ কালকা মিথিলার বাচ্চা সহ আমি নিব মিথিলারে।
কেউ বলেছিল ভালোবাসি।
Breaking news, breaking news, Tahsan Mithila divorce হয়ে গেছে।
হ্যাঁ,
Breaking news, breaking news.
হ্যাঁ, তো আমি এখানে কি করি?
আমি এখানে কি করি তাহলে তোমার সাথে?
তার মানে তাহসান তো ফ্রি।
মিথিলা তো আমার। যাও তুমি ঘুমাও।